মাঝে মাঝে মেয়েদের মেশিনের মতো কাজ করতে হয়, আর কাজ করার সময় তখন অসুখ মনেই হয় না। আর তাছাড়া যখন বসে থাকি তখন মনে হয় একশো একটা অসুখ মাথার উপরে চাপ দিয়ে বসে আছে। তো আজকে যেহেতু বারোটার সময় উঠে তাড়াতাড়ি চা খেয়ে আর একটু ফল টল খেয়ে কাজে লেগে পড়েছি। ওইদিকে দেড়টার মধ্যে খাবারও দিতে হবে হাজব্যান্ডকে, তা তাড়াতাড়ি এদিকে ঢেঁড়স, আর আমরা এটাকে ঢেঁড়স ভেন্ডি দুইটাই বলে, আপনারা কি নামে এটাকে জানেন জানাবেন কমেন্টে। আর হচ্ছে করলা, করলা আর ঢেঁড়স চাকচাক করে কেটে তেলে ভেজে। গতকালের বেশ কিছুটা তেল বেঁচে ছিল, এই তেলটা নষ্ট হবে আজকে যদি কিছু রান্না না করি, তাও শরীর খারাপ নিয়েই এই ভেন্ডি এবং করলাগুলা ভেজে নিচ্ছি বেশি তেলে একদম মচমচা করে।
নিচ্ছি।
এভাবে আমি ভাজি না সচরাচর, তো আজকে দেখলাম এভাবে একটু ভেজে দেখি কেমন লাগে। জাস্ট একটু হলুদের গুঁড়া লবণ মাখিয়ে এই ভেন্ডি এবং করলাগুলো ভেজে নিলাম। আর করলা জ্বরের মুখে করলা খেতে অনেক বেশি পছন্দ, আর আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে। আবার ফ্রিজ থেকে বেশ কিছু খাসির মাংস নামিয়ে নিয়েছি।
করলা।
আজকে কোনো তরকারি রান্না করব না, ওই ভাজি আর খাসির মাংস এগুলো দিয়েই চালিয়ে নেব। তারপরে দেখলাম একটা তাল রয়েছে, তালটা যদি না ছাড়াই তাহলেও নষ্ট হয়ে যাবে, মানে কি করব, তাও করতেই হবে আর কি। তালটা আমি কষ্ট করে আবার ছাড়িয়ে নিচ্ছি, কেননা কোনো উপায় নাই, টাকা দিয়ে জিনিস কিনে চোখের সামনে নষ্ট হয়ে যাবে, তাই জন্য তালটা সুন্দর মতো আর কি আমি তালের যে লিকুইডটা আছে সেটা বের করে নেব। আর ডিপ ফ্রিজে মাংস রাখলে এই একটা মুসিবতে পড়তে হয়, মাংস টেনে টেনে যুদ্ধ করে উঠাইতে হয়, তাড়াতাড়ির সময় খুব ঝামেলা এটা। যাই হোক, আমি একেবারে টেনে টেনে কয়েক পিস ছিঁড়ে নিয়েছি আর কি, দুপুরে চলতে পারি এরকম আর কি, দুপুরে হলেই হলো। আর এদিকে আমি এই ভেন্ডি এবং করলাগুলো মচমচা করে ভেজে নিচ্ছি। বেশি তেলে এগুলা খেতে কিন্তু বেশ ভালোই লাগবে মনে হচ্ছে। মূলত এত তেলের খাবার আমি খাই না, কিন্তু যেহেতু তেলগুলা বেঁচে আছে তো ভাবলাম একটু কাজে লাগিয়ে মচমচা করে ভেজে নিই। আর হচ্ছে মুখে স্বাদ নাই, এভাবে মুচমুচা খেতে কিন্তু ভালোই লাগবে। এদিকে খাসির মাংস আমি খুবই নিভু নিভু জালে সুন্দর মতো জাল দিয়ে নিচ্ছি। আমি কিন্তু পানি দেইনি, পানি দিলে কিন্তু একদম টেস্টটা নষ্ট হয়ে যাবে। এমনিতেই গরুর মাংস জালে জালে খেতে ভালো লাগে ভাজা ভাজা করে, কিন্তু খাসির মাংস দেখবেন জালে জালে খেলে গন্ধ বের হয়, খেতে ভালো লাগে না। এদিকে গতকালের গতকালের বেশ কিছু ভাত বেঁচে আছে, ওই যে দুইজনের কারোরই রুচি নাই, এজন্য রান্না করলেই সেটা থেকে যাচ্ছে আর নষ্ট করবো, তাই ভাবলাম এটা ওভেনে দিয়ে জাস্ট গরম করে নামিয়ে নিই।
এদিকে
যদিও হাজব্যান্ড যদি জানতে পারে যে এটা বাসি ভাত তাহলে হয়তো একটু রাগ করবে, কেননা ও বাসি খাবার একদম খেতে চায় না। কিন্তু ওই যে আমি আবার বাসি হলেও আমার ফেলতে খুব মায়া লাগে, কাউকে যে দিয়ে দেবো সেটাও উপায় নাই, আবার হচ্ছে ফেলতেও মায়া লাগে।
তো করলাটা
যেহেতু অনেক তিতাতে এটা আমি একেবারে মুচমুচা করে ভেজে নিয়েছি যেন তিতা তিতা না লাগে। আমার মনে হয় করলাটা এভাবে আরও কম তিতা লাগে, এটা যেহেতু একদম ডিপ ফ্রাই করা হয়েছে। ওইদিকে তালগুলাও আমি একই হাতে লিকুইডটা বের করে নিচ্ছি। তালের রস বের করা খুব বেশি ঝামেলার কাজ।
তালটাও একটা ঝামেলার ফলই বটে। তাল দিয়ে যদিও অনেক কিছু আইটেম বানানো যায়, এই রসটা বের করে যদি সারা বছর রেখে দেন অনেক আইটেম বানাইতে পারবেন, কিন্তু এগুলো আর কি একা হাতে করাই অনেক বেশি কষ্টের কাজ। তারপরেও ইচ্ছা হয় সিজনাল সব কিছুই আমি খাওয়ার চেষ্টা করি, কষ্ট হলেও। যদিও তালটা আমি পছন্দ করি, আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না, তালের কোনো পিঠা বানাইলেও খেতেই চায় না। তারপরেও আর কি নিজের পছন্দ বলেও তো কিছু আছে। আমার কাছে বেশ ভালোই লাগে তালের বড়া পিঠা। তো আমি এই যে এভাবে সুন্দর মতো লিকুইডটা বা তালের রসটা বের করে নিয়েছি। আজকের রসটা কিন্তু বের করা অনেক বেশি ভালো হয়েছে, একদমই সুন্দর একটা ঘন রস বের হয়েছে এভাবে। আর ওই যে কাজের ফাঁকে ফাঁকে বলেছিলাম না যে সকালে কেটে না রাখলে আর সময় পাবো না, কেটে রেখেছিলাম বলে এদিকে কাজের ফাঁকে আবার এই ফলগুলো মাখিয়ে বেশি করে লবণ, বেশি করে ঝাল আর বেশি করে ধনিয়ার গুঁড়া দিয়ে সুন্দর মতো হাত দিয়ে মেখে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করলে আমার মনে হয় ভালো হয়, এজন্য সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। আমি যখন বলি যে আমি ফল খাওয়ার টাইমই পাই না কাজ করতে করতে, আমার আম্মু বলে যে খাইতে হয় আর কাজ করতে হয়, তাই আর কি আমি এখন সুন্দর মতো কাজের ফাঁকে ফাঁকে আমি একটা দুটো ফল খাওয়ার চেষ্টা করি। আর বাসায় এতগুলো বাদাম কিংবা লেবু, বাতাবি লেবু যেটা, ওইটা জমা হয়েছিল, আর আনারস তো পুরা ফ্রিজ ভরে গেছে, বাহিরেও আমি মানে রাখারই জায়গা পাচ্ছি না। আমি বেশ মানুষকেও দিয়েও দিয়েছি অনেকগুলো, অনেক বেশি ফলমূল জমা হয়েছে। আবার আমার হাজব্যান্ডও একদম খেতে চাচ্ছিল না এই আনারস, কারণ ওর মুখে রুচি নেই এখন পর্যন্ত। তাই আমি প্রতিদিন দুপুরে এগুলা বেশি বেশি করে কেটে খেয়ে নিই। যারা আমার ভিডিও দেখবেন তারা দেখতে পাবেন যে আমি প্রচুর পরিমাণে প্রতিদিনই আনারস এবং বাতাবি লেবু খাচ্ছি। আসলে এগুলো আর কি বাসায় অনেক জমা হয়েছে, চোখের সামনে নষ্ট হচ্ছে, দেখতেও মায়া লাগে। এজন্য ভাবলাম ভিটামিনও আছে, আর শরীরে যেহেতু এখন প্রচুর পরিমাণে ভিটামিন সি দরকার, ঠান্ডা জ্বর, এজন্য বেশ ঝাল মরিচ দিয়ে মেখে খেয়ে ফেলি, ভালোই লাগে আমার কাছে। মানে এটা আমার প্রতিদিন এখন অভ্যাসে পরিণত হয়েছে আনারস আর বাতাবি লেবু খাওয়া। আমার কাছে আনারস অতটা পছন্দ না হলেও এই ঠান্ডার মুখে এখন দেখি একটু রুচি পাচ্ছে আনারসটা খাওয়ার ফলে। আর আজকের আনারসটা একটু মিষ্টি ছিল, তাই ভালোই লাগছিল।
এই ছিল আজকের আমার ছোট্ট একটি মিনি ব্লগ। তো কেমন লাগলো সবাই জানাবেন। তো আল্লাহ হাফেজ।